بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম শহর, নদী নালা, খাল বিল, এ সমস্ত নিয়েই সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয় keshorita, প্রাকৃতিক সৌন্দর্যের এবং অবসর বিনোদনের অত্যন্ত মনোরম একটি পরিবেশ, যেটি Gazipur জেলা সদরের সামান্য পূর্ব দিকে অবস্থিত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো এর কোনো তথ্য এবং ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। Keshorita হলো Gazipur জেলা সদরের বাড়িয়া ইউনিয়নের একটি গ্রাম। বেলাই বিলের প্রাকৃতিক সৌন্দর্য যখন পানিতে টইটম্বুর, তখন এইটি অত্যন্ত মনোরম একটি প্রাকৃতিক সৌন্দর্যের অপার মহিমা পর্যটন কেন্দ্র। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট, খাবারের দোকান, অত্যন্ত মনোরম কিছু পরিবেশ পরিবেশনা এবং খুব বড় একটি রেস্টুরেন্ট যেমন আকুয়া বিলাস এখানে গড়ে উঠেছে। এই সমস্ত তথ্য জানবো, তার পাশাপাশি আমরা কিভাবে যাব এই সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমরা ফাস্ট ফরওয়ার্ড করেছি ভিডিওটি, যাতে রাস্তাতেই আপনাদের বিরক্তির কারণ না হয়। তারপরে আমরা keshorita সম্পর্কে জানবো, দেখব এবং আপনাদেরকে ভাড়া কীরকম, কিভাবে যাবেন, কি কি দেখতে পাবেন এ সম্পর্কে তথ্য দেব। তো সুপ্রিয় দর্শক, আমরা জোরপুকুর, যেটি জয়দেবপুরের প্রাণ একটি অভিজাত এলাকা, জয়দেবপুর, যেখানে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, রেজিস্ট্রার, জেলা রেজিস্ট্রারের অফিস রয়েছে, সেইখান থেকে আমরা রওনা দিয়েছি। জোরপুকুরের এখানে একটি বটতলা রয়েছে, সেখান থেকে আমরা ব্যাটারি চালিত অটোরিকশায় উঠে হারিনাল বাজার, তিতারকুল, তিতারকুল ব্রিজ পার হয়ে পানবডু হয়ে বাম দিকে তিতারকুল keshorita ব্রিজ, এটি পার হয়ে গ্রাম্য সুন্দর রাস্তা, যদিও একটু রাস্তাগুলো সরু, কিন্তু এর প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম। আমরা একটা পর্যায়ে Keshorita যে বাজারটি রয়েছে, বাজার পার হয়ে ভিড় ঠেলে আপনারা হয়তো লক্ষ্য করবেন বা লক্ষ্য করেছেন যে প্রচুর লোক সমাগম হয়েছে। এখন ঈদের পরপরেই যেহেতু মানুষের আনন্দ বিনোদনের সময় প্রচুর ভিড় রয়েছে। যদিও এখনও বিলে, এই বেলাই বিলে পর্যাপ্ত পানি আসেনি, তারপরেও এর প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে। এই Keshorita বাজারটিকে বাজার থেকে একটু পূর্ব দিকে অগ্রসর হলেই পর্যটন কেন্দ্রটি রয়েছে, আকুয়া বিলাস রেস্টুরেন্ট রয়েছে, আর রয়েছে আপনাদের জন্য সুন্দর মনোরম পরিবেশ এবং আনন্দ ঘেরা যে অঞ্চলটি Keshorita, সেই Keshorita. Keshorita বাজারের কাছে একটি বড় বটগাছ বা বটগাছ রয়েছে। আমরা একটি বটগাছ ছাড়াও অন্য একটি যেটি পাপড়ের গাছ বা কেউ অশ্বত্থ গাছ বলে থাকে, সে গাছ রয়েছে। এই বটগাছের কারণেই এই জায়গাটিকে Keshorita বটতলা নামেও পরিচিত। এখানে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, রয়েছে একাধিক মসজিদ, যেমন আমুনা পশ্চিমপাড়া মসজিদ, বটতলা মসজিদ, বাসন্তীর মন্দির। বিলে প্রচুর নৌকা পাওয়া যায়, মেশিন চালিত নৌকা। এগুলো বেশ বড়, এখানে অনেকেই একসাথে উঠতে পারে। ভাড়া নেয় তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতিজন। আর ছোট ছোট নৌকা রয়েছে যারা প্রাইভেসি রক্ষা করে বা একান্ত মনের মতো করে ভ্রমণ করতে চান, তাদের জন্য রয়েছে আলাদা প্রাইভেট প্রাইভেট নৌকা, লগি বৈঠা চালিত। এগুলো আপনারা একটু দরদাম করে নেবেন। দরদাম করে নিলে খুব বেশি না, একটা ফ্যামিলির জন্য চারজন, পাঁচজন, ছয়, সাতজন যদি আপনারা ওঠেন তাহলে তিনশো থেকে চারশো বা পাঁচশো টাকা ভাড়া নিতে পারে যতটুকু পর্যন্ত আপনারা যেতে চান। আনুমানিক চল্লিশ থেকে এক ঘন্টার মতো আপনাদেরকে সেই নৌকাগুলোতে ভ্রমণ করানো হবে। এখানে বটতলাতে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, ফুচকার দোকান, চটপটি, আইসক্রিম, দই, বিস্কিট, চকলেট, বাদাম, মৌসুমি ফল এখানে পাওয়া যায়। আমরা যখন ভ্রমণ করছিলাম এই অংশটি, তখন ঈদের ছুটি চলছে, সুতরাং লোকে লোকারণ্য বলা চলে। জায়গাটি ছোট, রাস্তাগুলো চাপা, যার কারণে যানজটও কিছুটা আমরা পোহাতে হয়েছে আমাদেরকে। এখানে আকুয়া বিলাস এর কাছেই রয়েছে একটি মিনি পার্ক, বাচ্চাদের জন্য শিশু পার্ক রয়েছে। আপনারা ভিডিওর শেষ দিকে আপনাদেরকে সেটি ভ্রমণ করাবো। তার আগে জানিয়ে দেই যে সেই পার্কে প্রবেশের জন্য বিশ টাকা করে জনপ্রতি ভাড়া নিয়ে থাকে। আর যে রাইডসগুলো রয়েছে সেগুলোর জন্য আলাদা আলাদা পেমেন্ট করতে হয়। বিশেষ করে মিনি ট্রেন, দোলনা রয়েছে, আরও অন্যান্য কিছু খেলনা রয়েছে। কেশরিতার উত্তর দিকে রয়েছে চরমার্তা, পূর্ব দিকে রয়েছে আকুয়া বিলাস এবং বেলাই বিল। হাতের দক্ষিণ দিকে বিল, পশ্চিমে রাস্তা, গ্রাম, উত্তরে বিল, দক্ষিণে বিল, চতুর্দিকে বিল। সামান্য কিছু লোকালয়, শান্ত পানি, মনোরম পরিবেশ। আমরা যখন ভ্রমণ করছি তখন পানি কিছুটা কম ছিল, বাতাস তেমন ছিল না। কিন্তু যখন পূর্ণ বর্ষা মৌসুম শুরু হয়ে যায় তখন দৃশ্য দেখে মন ভরে যায়। চতুর্দিকে পানিতে টইটুম্বুর, শাপলা ফুল, কচুরিপানা, মাঝে মাঝে কিছুটা চর দেখা যায়, মনে হয় ভেসে রয়েছে মাটি সাগরের বুকে। মাঝির লগি বৈঠার কারসাজি, দোদুল্যমান নৌকা, আশেপাশে ছুটে চলা নৌকা, দেখতে দেখতে আপনার মন ভরে যাবে। দর্শক, আমরা অনেক কথাই আপনাদেরকে জানিয়েছি। এখন আপনারা কিভাবে এই keshorita ভ্রমণ করবেন সে সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
Keshorita যেমনটা বলেছি, এটি Gazipur জেলায় অবস্থিত। ঢাকা শহর থেকে খুব বেশি দূরে নয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি Gazipur এর জয়দেবপুর আসবেন। জয়দেবপুর থেকে জয়দেবপুরের রাজবাড়ি, রেলগেট, এ সমস্ত জায়গা, আমরা জোরপুকুর, হারিনাল, এখান থেকে প্রচুর পরিমাণে সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, অটোরিকশা অথবা আপনাদের যদি নিজস্ব কোনো পরিবহন থাকে, যানবাহন থাকে, সেগুলোতে করেও আপনারা আসতে পারেন। মোটামুটি পূর্ব দিকে তিতারকুল ব্রিজ পার হয়ে পানবডু মোড় দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে, অথবা যে সমস্ত যানবাহন আপনারা ব্যবহার করবেন সে সমস্ত যানবাহনের লোকজনও এই জায়গাটি খুব ভালোভাবে চেনে। আপনাদের ভাড়া নেবে জনপ্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর যদি আপনারা রিজার্ভ নেন ব্যাটারি চালিত অটোরিকশা, দুইশো থেকে আড়াইশো টাকা আপনাদের ভাড়া নেবে। সময় লাগবে জয়দেবপুর থেকে পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিট। সুপ্রিয় দর্শক, আপনারা নিজস্ব পরিবহনে যেতে পারেন, সেক্ষেত্রে লোকজনদের সহযোগিতা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং মনোরম পরিবেশ দেখতে থাকুন। Gazipur জেলার Gazipur সদর উপজেলার বাড়িয়া ইউনিয়নের Keshorita, স্থানীয় নাম কেশরতা। আল্লাহ হাফেজ।